আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশ কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেক কদিন থেকে ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, একটু ব্যস্ততার কারণে। তো তার মধ্যে একটু গরম, তার মধ্যে সেজন্য আর কি, আর মানে সারাদিন কাজকর্ম সেরে আর ভিডিও এডিট করে যে দিব সেটা ইচ্ছে করে না, তো সেজন্য আর কি ভিডিও দিতে পারছি না। তো শুধু তো ভিডিও দেওয়া সেটা তো নয়, লোকের ভিডিও দেখতে লাগে, না হলে কেউ কিন্তু ভিডিও দেখতে চায় না, ভিউ হয় না, সেজন্য আর কি সে সেই কারণেও আর কি ভিডিও দিতে ইচ্ছা করে না, ওই জন্য আর কি দেইনি। তো এদিকে আমি সকালবেলা আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এদিকে রুটি বানাচ্ছি, এদিকে আমি রান্না বলতে ভাজি বসিয়ে দিয়েছি, করলা ভাজি, ঢেঁড়স ভাজি, সেগুলো হচ্ছে। তারপর এদিকে সোয়াবিন রেডি করতেছি, সোয়াবিনটা রান্না করব। তো বন্ধুরা, আমার ভিডিও মানে তো রান্না বান্না, সেজন্য ভাবলাম একটু রান্না বান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি আর কি, একদম খুব সকালে না, একটু মানে দশটার দিক থেকে রান্না বান্না আর কি, ছেলেকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিলাম, তারপর কিন্তু ভিডিওটা শুরু করেছি। তার আগে কিন্তু করতে সময়ই পাইনি। তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলা। তো রাত্রিবেলায় যে দেখতে পাচ্ছ, এই যে এটা হলো আমার চাচা শ্বশুর বাড়ি। তো আমার অনেক আগের ভিডিওতে আছে, যারা আমার আগের বন্ধু আগের থেকে আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো, আর যারা নতুন দেখতেছো তাদেরকে বলে দিলাম এটা হলো আমার চাচা শ্বশুর বাড়ি। তো এখানে দাঁড়িয়ে আছি আমরা, গাড়িতে বসে আছি, সবাই মিলে যাব একটা জায়গায়। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাব না যাব। তো ওরা বাড়ি থেকে আসবে, আমার চাচা শ্বশুরের ছেলে, দুটো দেওর আর একটা দেওরের বউ, ওরা তিনজন আসবে। তো সবাই মিলে একসঙ্গে যাব। তো তোমরা দেখতেই থাকো তো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এই যে গাড়িতে করে সবাই মিলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ রাস্তায় একদম তো অন্ধকার, মানে পাকা রাস্তায় এরকম গাড়ি নিয়ে যাচ্ছে সবাই মিলে। তো ভালোই লাগলো, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে চলে আসলাম একদম দিনহাটায়। তো এখানে দাঁড়িয়ে আছি আমরা আর কি, গাড়িতে বসে আছি। তো ওরা গেল কেক নিয়ে আসতে, যেহেতু আমার দেওরের আর কি বার্থডে, তোমরা তো জানোই বললাম, মানে থাম্বনেল দেখে নিশ্চয়ই জানো, এখনও তো বলিনি। তো এই যে আমরা কেক নিয়ে আসলাম একটা। তো সবাই মিলে ওখানে কেক কাটা হবে, আর যার বার্থডে সে আর কি আমাদেরকে খাওয়া দাওয়া দেবে। তো এইভাবেই আমাদের এখন কয়েক কয়েক মানে কয়েক মাস কয়েক মাস ধরে চলছে সবার বার্থডে সেলিব্রেশন করা এরকমভাবেই। তো আমরা এই যে রেস্টুরেন্টে ঢুকতেছি, দেখতেই পাচ্ছ সবাই, সবাই মিলে আর কি যাচ্ছি। সুন্দর একটা রেস্টুরেন্টে, এখানেই খাওয়া দাওয়া হবে সবাই মিলে। তো দেওর আর ভাসুর, আমার যা, সবাই মিলে আর কি, আমরা ছেলেরা, তো সবাই মিলে আর কি এখানে খাওয়া দাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ।
অলরেডি সবাই উঠে গেছে, আমি একটু আস্তে আস্তে উঠতেছিলাম। তো অলরেডি সবাই কিন্তু ঢুকে পড়েছে। এই যে আমার যা, দেওর, ভাসুর সবাই এখানে আছে, দেখতেই পাচ্ছ। এই যে ছোট যা পুচকিটাকে কোলে নিয়ে আছে। এর আমার আগে কিন্তু অনেক ভিডিওতে এরা আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই দেখতে পারো। আর যারা জানো না তাদেরকে বললাম। তো ওইদিকে আমার ছেলে ছেলেরা একটু বদমাশি করতেছে, দেখতেই পাচ্ছ দুই ছেলেই। তো সবাই মিলে একটু বদমাশি চলছে, বাচ্চারা একটু তো দুষ্টুমি করবেই, তোমরা সবাই জানো। তো তারপরে যে কেকটা কাটা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, তোমরা কিন্তু একটু দেখো। আর অনেক ছোট ছোট ভিডিও রোজ মানে সবসময় দিয়ে থাকি, তো আজকে ভাবলাম একটু বড় করে ভিডিওটা দেই। তো তোমরা কেউ স্কিপ করবে না, কিন্তু ফুল ভিডিওটাই দেখবে। তো এখানে কেকটা বার করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে সবাই মিলেই আছে আশেপাশে। তো বাবা ছেলে সবাই মিলে কেকটা বার করা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেকটা বার মানে সবাই মিলে আর কি জোর কদমে লেগে পড়েছে কেকটা বার করার জন্য, সবাই হেল্প করছে আর কি এদিকে। তো সবাই ভাবছে কেকটা নষ্ট হয়ে যাবে, সে কারণে একটু যত্ন করে কেকটা বার করা হচ্ছে আর কি। খুব সুন্দর একটা কেক, খুবই দারুণ আর খুবই ভালো। আর এদিকে আমার মানে ছেলে, দুই ছেলে, তার বাবা কত সুন্দর ইয়েলো কালার গেঞ্জি পরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে এদিকে এই যে আমার যা এদিকে বসে আছে, এদিকে কেকটা বার করা হয়ে গিয়েছে, এখন কেকটা কাটা হবে। যেহেতু আমাদের মধ্যে কিন্তু এরকম কেক কাটার রিচুয়াল নেই, তবু একটু আনন্দ করার জন্য জাস্ট এরকম কেকটা কাটা আর কি, তাছাড়া আর কিছুই না, মানে জাস্ট খাওয়ার জন্য, তাছাড়া আর কিন্তু কিচ্ছু না। আমাদের মধ্যে কিন্তু এরকম কেক কাটার কোনো রিচুয়ালই নেই। তো সবাই মিলে যে খাওয়া হবে এটাই জাস্ট আর কি, তাছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। আর কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সৌরভের নামও এখানে দেওয়া হয়ে গিয়েছে। আর কেকের সাইডটাও অনেক সুন্দর, আর খুবই ভালো ছিল কেকটা খেতেও। তো এই যে তারপরে এই যে মোমবাতির মধ্যে লাইট, যে মোমবাতির মধ্যে যে ইয়েটা ছিল ওটা জ্বালানো হয়ে গেল। তো ওটা দেখে এই যে পুচকিটা আমার সে ভয় পেয়েছে, একদম কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, একদম খুবই ভয় পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ ওর মুখটা কীরকম হয়ে গিয়েছে। আর সবাই তো বেশ আনন্দেই আছে। আর ওর বাবার তো বার্থডে, ওর বাবা ভাবছে ওর হাত দিয়ে কেকটা নিয়ে কাটবে, কিন্তু ও জাস্ট ভয় পেয়ে যাচ্ছে, তাই কাটতে চাচ্ছে না।
যেহেতু বাচ্চা মানুষ একটুতেই ভয় পেয়ে যায়, তো সেই কারণে ও একটুতেই ভয় পেয়ে গেছে। সবাই একটু চিল্লাল্লা হচ্ছে, আর ওরকম লাইটটা আর কি দেখেছে, সেজন্য আরও বেশি ভয় পেয়ে গিয়েছে। বাচ্চা মানুষ সে তো হবেই, যাই হোক। তা ওকে ওই জন্য সবাই বলা হলো থাক, ও হবে না, তুই তুই একাই কাট। তারপরে ও একা একাই কেটে সব খাইয়ে দিচ্ছে, কিন্তু ও তো কিছুতেই খাবে না। তারপর ওর মাকে খাইয়ে দিল, তারপর ওর মা আবার ওর বাবাকে খাইয়ে দিল। তো এদিকে সম্পূর্ণ মুখে কিন্তু ওর কেক লেগে গেছে। এদিকে বাচ্চাগুলোকে কেক দিয়েছে, তারপরে ওই যে আমার হাজব্যান্ডকেও কেক খাইয়ে দিল, সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছে। এদিকে আমাকেও খাইয়ে দিল। আর সবাই মিলে এরকম আনন্দ করতে কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে একটা অনুষ্ঠানের আলাদা আনন্দ, আর এরকম রেস্টুরেন্টে গিয়ে এরকম করা সেখানেও কিন্তু আলাদা একটা মজা, আর বেশ ভালোই লাগে। আমরা তো সবাই পুরো আর কি এনজয় করেছি ওই সময়টায় আর কি, বাচ্চারা তো খুবই এনজয় করেছে। তো এদিকে বাকি কেকটা আর কি সবাই মিলে কেটে কেটে খাওয়া হচ্ছে আর একবার করে, যেহেতু ও খাইয়ে দিল সেটা ওইটুকু খেয়ে কি সবার হয়, ওই জন্য আরও বেশি বেশি করে সবাই আর কি নিজে নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। এদিকে আমিও একটু খাইয়ে দিলাম, যেহেতু বার্থডে বয় বলে কথা, তাকে তো খাইয়ে দিতেই হবে। তো সবাই মিলেও কিন্তু আমরা আবার নিয়ে নিয়ে খাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর কেকটা কিন্তু বেশ ভালোও ছিল খেতে। আমার যাকেও একটু খাইয়ে দিলাম, সবাই সবাইকে একটু করে খাইয়ে দিচ্ছি। শুধু যার বার্থডে তাকে যে শুধু খাইয়ে দিচ্ছি তা নয়, সবাই এখানে যারা যারা আমরা আছি সবাই সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আমার ছেলে এসে আমাকে খাইয়ে দিচ্ছে, তো সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে আর কি। এটাও কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমি একা একা নিজে নিজেও নিয়ে খাচ্ছি। তো এখানে কিন্তু এমনি মিউজিক দিলেও কিন্তু হয়ে যেত, বাট আমি মিউজিক এখন দিচ্ছি না ভিডিওতে। সবাই বলছে মিউজিক দিলে নাকি কপিরাইট আসতেছে সবার, আমারও আগের কিছু কিছু ভিডিওর মধ্যে কপিরাইট আসতেছে, সেজন্য আর কি মিউজিক অ্যাড করতেছি না আর কি। নাহলে কিন্তু এই জায়গাগুলো মিউজিক দিলে কিন্তু বেশ ভালো লাগতো, তো সে কারণে আমি মিউজিক দিচ্ছি না। যেখানে আগে কতগুলো অনেক ভিডিওতে আমার মিউজিক দেওয়ার কারণে কিন্তু কপিরাইট আসতেছে, আমি সব কপিরাইটগুলো তুলে তুলে দিচ্ছি আস্তে আস্তে করে, তো সেই কারণে আর কি মিউজিকটা আর কি দেইনি। তো সবাই মিলে এখনও পর্যন্ত কেক খাওয়া কিন্তু চলছে, সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। তো কি আর এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে বেশ কেক টেক খাওয়া হয়ে হয়ে যায়, মানে কেক খেয়ে নিচ্ছি আর কি।
তো কেক খাওয়ার পরে এদিকে সাইডে একটা জায়গা আছে, ওখানে গিয়ে মা ছেলে মিলে গেলাম, গিয়ে একটু ফটোশ্যুট আর কি করছি আর কি। তো এখানে যারা যারা রিল বানায় তারা তারা কিন্তু এই জায়গাটা রিল বানানোর জন্য অনেক অনেক ভালো আর কি, অনেক সুন্দর। তো এই সাইডটা অনেক কত অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। আর ছেলে এখানে বসে আছে, আমিও এখানে বসে দুই একটা ছবি তুলেছি। তো যেহেতু আমি রিল তো বানাই না, যারা রিল বানায় তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। আর এই জায়গাটা দেখতেও কিন্তু বেশ ভালো আর কি, খুবই সুন্দর এই জায়গাটা। তো এই জায়গাটা সুন্দর করে একটু ভিডিও করে নিলাম আরও বারবার করে, যেহেতু জায়গাটা অনেক সুন্দর সেজন্য আর কি ভিডিও করে নিলাম। তো এই জায়গাটায় এই যে ওর এই সাইডটাও এসেও কিন্তু খুবই সুন্দর আর কি এই জায়গাটাও। তো ওই জায়গাটা একটু দেখলাম, তারপরে আমরা বসেছি ওই সাইডে। তো সবাই মিলে খেতে বসে গিয়েছি, ওরা ওইদিকে বসেছে ছেলেরা, আর আমরা এই সাইডে বসেছি। তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবো এখন। এদিকে পুচকিগুলো একটু বদমাশি করতেছে। আর এখানে ছিল চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, নান রুটি আর এমনি সিম্পল রুটি। তো এদিকে চিকেন মানে এমনি চিকেন ছিল আর অনেক কিছুই ছিল, যার যেটা পছন্দ সে সেটা অর্ডার করেছে, সেটাই তারা খাবে। তো আমি তো মাটন বিরিয়ানি খাবো, এরকম নান রুটি বা এমনি রুটি আমার ভালো লাগে না খেতে, আমার রুটি একদমই একটু পছন্দ লাগে না, মানে ভালো লাগে না খেতে। তো ওই জন্য রুটি নেইনি। তো আমি মাটন বিরিয়ানি নিচ্ছি নিয়েছি। এদিকে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। এদিকে ছেলেকেও আর কি দিয়েছি, ছেলেও খাচ্ছে আর কি। তো সবাই মিলে আস্তে আস্তে করে খাওয়া শুরু করে দিয়েছি। আর বিরিয়ানিটাও কিন্তু অনেক ভালো ছিল খেতে, আর খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এরকম সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া, বাইরে একটু এনজয় মাঝে মাঝে করতে লাগে, তাহলে না অনেক অনেক ভালো লাগে। তো আমি চামচ দিয়ে খাচ্ছিলাম, তো চামচ দিয়ে না ভালো লাগেনি খেতে, যেহেতু মাটন ছিল, মাটন চামচ দিয়ে খাওয়ার খুবই অসুবিধা হচ্ছিলো, সেজন্য হাত দিয়ে খেলাম। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। তারপর আর কি সবাই মিলে বাইরে একটু সেলফি টেলফি উঠে তারপর বাড়ি চলে যাচ্ছে। আর এতক্ষণ যতক্ষণ আমরা এখানে ছিলাম বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা একটু কমে গেল, সেজন্য সবাই মিলে এখন বলছি তাড়াতাড়ি করে চলে যাব, যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছে সেজন্য সবাই মিলে আর কি বাইরে চলে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো সবাই মিলে এই যে রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য আর কি সবাই। আর এদিকে আমার এই যে ছোটো ছেলে বদমাশি করতেছে, তোমরা তো জানোই ও কীরকম দুষ্টু আর কি, ও যেখানেই যাবে সেখানেই ওর দুষ্টুমি থাকবে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইবটা করে দিও, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানে পেয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর এই যে বাইরে যে বৃষ্টি হয়েছে সেজন্য এই যে একটু একটু করে কিন্তু বৃষ্টি এখনও পড়ছে, আর বাইরে টোটালটা ভিজে গিয়েছে। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।